গ্রামের মাঠ জুড়ে চাষ হচ্ছে ভিন্ন ভিন্ন রকম সবজি। স্থানীয়দের চাহিদা মিটিয়ে এসব সবজি চলে যায় রাজধানী সহ আশেপাশের জেলাগুলোতে। শীত উপেক্ষা করে আগাম চাষ শুরু করলেও সেই ফসল নষ্ট হওয়ায় এই সবজি গ্রাম এবার অনেকটা পিছিয়ে উৎপাদনে। কেউ সবজি খেতে নিড়ানি দিচ্ছেন, কেউ বা চাষের জন্য তৈরি করছেন জমি। কৃষকেরা মাঠের পর মাঠ ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, পটল, টমেটো, পালং শাক সহ বিভিন্ন সবজি চাষে ব্যস্ত সময় পার করছেন।
এই গ্রামে ধরেন যে পাতাকপি, ফুলকপি, টমেটো, এমনি পটল ক্ষেত এগুলো চাষিদের জন্মায়, কারণ এই ক্ষেতের জন্মে আমরা তিনবার করে ফসল করে, মানে এক বছর করে একদম অজাই মারি গেছে, তাতে এবার চাষির আবার একটু লস বেশি হবে। এবারকে ধরেন যে এখনও সিজন ওঠে নাই, সিজন উঠলে পরে হিসাবপাতি করার পর তারপর দেখা যায় কি হবে। গত বছর তো লস হইলো কি লাভ হইলো এটা গত বছর বোঝা যাবে। তাতে ধরেন গত বছর যে হলে বিক্রি করা আছে তাতে তো এবার লস দেখাচ্ছে, মানে গত বছর সম্পূর্ণ বেচা হয়েছিল, তাতে এবার লস দেখাচ্ছে আর কি। মানে গত বছর ধরেন এই ফসল তিনবার করে জমাইছি, এক এক বইতে তিনবার দুইবার করে, এবারটা ধরেন এক ফসল হচ্ছে কেবল, তাতে তো এবার লস হবেই।
এই গ্রামের বিষমুক্ত সবজির ব্যাপক চাহিদা রয়েছে। সারি সারি কৃষি জমিতে নানা জাতের সবজি ভরে আছে পুরো গ্রাম। সড়কের ধারে ঘরের আঙিনায় নানা জাতের সবজির চাষ হচ্ছে। যতদূর চোখ যায় যেন ক্ষেতের ফসল আরও সবুজ হচ্ছে বলে মনে হবে। এই গ্রামের যুবক বয়োবৃদ্ধ সবাই যেন সবজি চাষী।
আমার এই গ্রামের অনেক আগের থেকে মোটামুটি সবজি চাষ হয়, আস্তে আস্তে মোটামুটি করতে করতে মানে সবাই এখন সবজির পাড়ে চলে গেছে, ঠিক পাচ্ছেন। এখন এই গতবার এই আগামী মোটামুটি যেটা সবজি চাষ করেছি আমরা গত আগামী সেটি মারে আছে আগে, হ্যাঁ গতটা মারে আছে, পরে এটি মোটামুটি ভালো হচ্ছে। লাভ মোটামুটি ভালো হলেই বিঘেতে মোটামুটি 1 লক্ষ টাকা লাভ হয়। এক 20-30 হাজার টাকা ধরো খরচ হয়, 25,000 টাকা খরচ হয়, 1 লক্ষ টাকা বিক্রি হয়। তার ভিতরে হওয়া লাগবে, না হলে তার লাভ হবে না। এই হেনকার সবজি বিক্রি হলেও কুষ্টিয়া চলে যায়, কুমারখালী যায়, খোকসা যায়, হ্যাঁ এদিকে মাছপাড়া পাংশা চলে যায়, বা ঢাকাও চলে যায় কিছু। এই যে গ্রাম মোটামুটি পাতাকপি, ফুলকপি, হ্যাঁ ওলকপি, মানে সব রকমের সবজি আছে, শাক, মূল্য শাক, পালং শাক, মানে সব রকমের সবজি আছে।
আগামী দিনে কৃষকেরা যেন আগাম সবজি চাষে আরও আগ্রহী হয় সে ব্যাপারে মাঠ পর্যায়ে কার্যক্রম অব্যাহত আছে। আগামীতে সবজি চাষ আরও বৃদ্ধি পাবে বলে মনে করছেন এই কৃষি কর্মকর্তা।
খোকসা উপজেলা আমাদের যে পাতিলডাঙ্গা গ্রামটি রয়েছে সেখানে আমাদের ইতিমধ্যে এটা আমাদের সবজি গ্রাম নামে পরিচিতি পেয়েছে। তো এখান থেকে কিন্তু বিভিন্ন ধরনের সবজি আবাদ হচ্ছে আমাদের এই উপজেলাতে এবং সেই সবজিগুলো কিন্তু আমাদের স্থানীয় চাহিদা মিটিয়ে বিভিন্ন জেলাতে কিন্তু আমাদের সবজিগুলো যাচ্ছে। ফলে কৃষকরা কিন্তু অনেক ভালো দাম পাচ্ছে এবং অনেক বেশি লাভবান হচ্ছে। বিশেষ করে তারা ফুলকপি, বাঁধাকপি, এরপরে আলু, এই ধরনের আমাদের যে মেজর যে সবজিগুলো আছে সেগুলো তারা আবাদ করছেন। তো আমাদের উপজেলা কৃষি অফিসের যে বিভিন্ন মাঠ পর্যায়ের আমাদের উপসহকারী কৃষি অফিসার বৃন্দ রয়েছেন, তারা সার্বক্ষণিক কৃষক ভাইদের সাথে তাদের পরামর্শ দিচ্ছেন, যে কোনো সমস্যা তাদেরকে রোগ পোকার ক্ষেত্রে তারা প্রেসক্রিপশন করে দিচ্ছেন, যাতে কৃষক ভাই উপযুক্ত সঠিক ওষুধটা পেয়ে তারা স্প্রে করলে যাতে তারা দমন করতে পারে এবং তাদের যে উৎপাদন খরচটা যাতে কম হয়। এই ব্যাপারে কিন্তু আমার সংশ্লিষ্ট ব্লকের উপসহকারী কৃষি অফিসার বৃন্দ তারা কিন্তু সর্বাত্মক কাজ করে যাচ্ছেন।
চলতি বছরের রবি মৌসুমে খোকসা উপজেলায় সবজি চাষের লক্ষ্যমাত্রা ছিল 382 হেক্টর। সেই লক্ষ্যমাত্রা ছাড়িয়ে এবার 385 হেক্টর জমিতে চাষ হচ্ছে নানা জাতের শীতকালীন সবজি। jugerhawa News desk.